নাও গিফট, এই যে
হাত ছাড়বে না, গিফট নেবে।
না না,
নাও, এই যে তোমার খেলনু খেলু খেলু, নাও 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 নাও।
আর চোখ হবে।
হ্যাঁ খোলো।
দিয়ে
ও ও দিদা, ও আমার দিদা, ও আমার দিদা, ও দিদা, ও কৃষ্ণ, ও কৃষ্ণ দিদা।
দেখছে আমার কি খেলনা।
খেলনা দেখছো কি গো?
দেখা নাই শোনা নাই, পাঠিয়ে দাও।
এটা খুলে বার কর।
তোমাকে বাবা দাদাভাই বলছিল না দোকানের মালের কথা, সেইটা
এই যে ও দেখছে দেখছে দেখছে, ও দেখছে খেলনা।
কত কি বেরিয়েছে, কত খেলনা বেরিয়েছে দেখো।
আরে বাবা, কি
এবার এগুলো কি হবে?
আগেই ঢেলে দিলাম। সেটিং করছে এদিকে, আর এদিকে ও দেখছে বসে বসে দেখছে কি খেলনা এসছে।
ভালো করে দেখছি,
দেখছো তুমি? ওরে বাবা রে, আবার কাছিও যাচ্ছে।
এই ছবি দেখো,
ও
দেখছি ছবি দেখেই
আমি দেখি, তোমরা সেটিং করো, আমি দেখি, তাই না?
যত
এগুলো কি করে ঝোলাবে,
হ্যাঁ
কি করে ঝোলাবে?
টেবিলে নিতে হবে।
কি করে ঝোলাবে? ঝোলানোর নিচে কিছু আছে, দাঁড়াও দেখছি। দেখো কিসের মধ্যে ঝুলিয়েছে। ও মিঠাই, মিঠাই কি দেখছো তুমি?
এটা খোলো,
তুমি কি দেখছো? তোমার খেলনা এসেছে, দিদুন তোমাকে খেলনা কিনে দিয়েছে।
ওর কিন্তু খুব পছন্দ হয়েছে, একবার আর চোখ ঘুরাচ্ছে না, বুঝলা?
এই যে সাইড দিয়ে একটা একটা করে আঁকা,
হ্যাঁ চলো সেট করি, তারপর আবার দেখবো। হ্যাঁ সব উল্টিয়ে পাল্টিয়ে যাচ্ছে, আমরা সেট করে নিই, তারপরে
নাটার মতন এগুলো।
ওর কিন্তু খুব পছন্দ হয়েছে, বুঝলা?
আবার দেখবো।
ওর খুব পছন্দ হয়েছে, মাথা আর ঘুরাচ্ছে।
হ্যাঁ, ও দেখছে
সার্থক, সার্থক হয়েছে।
দেখছো?
খুব মনোযোগ সহকারে একবার প্রথম থেকে দেখছে।
ও ও বানাবে তো এসব,
হ্যাঁ,
ও বানাবে এইসব, ওই জন্য দেখ।
হ্যাঁ
বলছি কিসে ঝুলাবে পেয়েছো?
হ্যাঁ, এই
এটা কি মিরর? ঝোলাও সবগুলো। ওই কি রে এটা সোনামা, এটা কি গে?
আর যা হোক, সোনা আমার পছন্দ হয়েছে। ও একেবারে আর চোখ তুলায় না, উপরে নিচে উপরে নিচে, এরকম কিছুতে এত তাকায় না, একবার উল্টিয়ে পাল্টিয়ে দেখে।
খেলনাটা দেখে দেখে ওর খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে।
ভাবতে পারা যায় না, এবারে পয়সা সার্থক। আমি অবাক হয়ে যাই, এত আগ্রহ বাবা, একবারে ঘাড় নাড়িয়ে চাড়িয়ে চোখের পাতাও ফেলে না।
হয়েছে, এই হয়েছে, সেটিং হয়েছে, হয়েছে, আমাদের সেটিং হয়েছে।
ও খাট খাট।
ব্যাটারি লাগবে তো।
বেশ, মিউজিক না ছাড়া এমনিই এখন টানাও পড়ে ব্যাটারি।
মারোগুলো ঝোলানো হয়েছে সব?
আর একটা।
হচ্ছে, প্রসেসিং চলছে।
দেখছে দেখো,
আচ্ছা, এটা এরকম করে দিলে ও শুলে তো
করছে, খুব মজা হচ্ছে নাকি?
পা দিয়ে এইখানে বাড়ি দেবে আর
কি? ওরে বাবারে, আমরা নতুন খেলনা দেখি। এই দেখো আমাদের নতুন খেলনা, কিন্তু আমরা কি করে শোবো? এদিক দিয়ে তো শুতে পারছি না, কেমন করে শোয়াবো গো? তো ভয়। টিং টিং। এই দেখো মিউজিক হচ্ছে তো। হ্যাঁ করো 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 পারি। এই তো কি সুন্দর হচ্ছে মিউজিক। ওরে বাবা,
পেছনে একটা বালিশ দিয়ে দে, তাহলে ওটা চলে যাবে।
হ্যাঁ ওইটাই সেটিং করা আছে, সেটিং তো করা হয়নি। বোঝা যাচ্ছে?
কি করছো? কি দেখছো তুমি? নতুন খেলনা আবার বাজাচ্ছ? হ্যাঁ।
এই ও জানালা পা দিয়ে।
ভালো একটু পা দিয়ে রেখেছি।
আমাদের
আমার সাথেও ঘুরছে।
কয়টা লাগে? কটা?
ঠিক আছে।
খুব সুন্দর লাগছে তুমি।
ও।
আমি এখন গিয়েছিলাম, হলো না, 10,000 টাকা হয়েছে, পুরোটা হয়নি। 10,000 টাকার বেশি নেবে না আর কি।
এর আবার বাবা রে, এর আবার দাঁড় করে রাখতো।
দাঁড় করে রাখো, দাঁড় করে। হুম।
ছাতা নিয়ে।